আমার শাশুড়ি যেদিন আমাকে প্রথম দেখতে এসেছিলেন তখন সে আমার পাশে বসে আমার মাথায় হাত রেখে বলেছিলেন সে আমাকে তার ছেলের বউ নয়, সে আমাকে তার নিজের মেয়ে বানিয়ে রাখবে। কিন্তু আফসোস, শাশুড়িরা কোনোদিনও ছেলের বউকে নিজের মেয়ের চোখে দেখে না, সব সময় তো ছেলের বউ হিসাবেই দেখে, আর তার চাইতে বেশি ভালো করে দেখে বাড়ির কাজের লোক হিসাবে। আমার অ্যারেঞ্জ ম্যারেজে বিয়ে হয়। আমার স্বামী ছোটখাটো একটা জব করতো, যেটার বেতন ছিল বত্রিশ হাজার টাকা। ওভার টাইম করলে চল্লিশ হাজারের মতো পৌঁছায় আর কি, কিন্তু সবসময় তো আর ওভার টাইম থাকে না।
এই সংসারটা আমার স্বামীর টাকা দিয়েই চলতো। আমাদের এই সংসারে আমার শাশুড়ি, তার দুইটা ছেলে আর তার একটা মেয়ে।
তারপরে আসি আমি। আমার শ্বশুর নেই, আমার শ্বশুর মারা গিয়েছে আমার বিয়ের পাঁচ সাত বছর আগেই। আমার ছোট একটা দেবর আছে যে কলেজে পড়ে, তাকে বিদেশে পাঠানোর জন্য কথাবার্তা চলছে আর কি। সেই টাকাগুলো আমার স্বামীকেই দিতে হবে। সবকিছুই ঠিক আছে, সমস্ত দায়িত্ব যেহেতু আমার স্বামীর উপরেই।
এই বিষয়গুলো আমার কাছে ভালোই লাগে। খারাপ তো আমার তখনই লাগে যখন দেখি আমার শাশুড়ি তার দুই ছেলেকে দুই চোখে দেখতে।
দেখতাম ছোট ছেলের জন্য খাবার তুলে রাখা হয়, ছোট ছেলের জন্য অনেক কিছু স্পেশাল ভাবে করা হয়, কিন্তু আমার স্বামী এই সংসারের জন্য এত কিছু করে, তারপরেও দিন শেষে তার নামে একটু সুনামটুকু আমার শাশুড়ির মুখ থেকে বের হয় না। বরঞ্চ কোনো কিছু একটু কমতি হলে বদনাম করা শুরু করে। আমার স্বামী যেই মাসে একটু টাকা কম দিবে সেই মাসে আমার শাশুড়ির মুখের দিকে তাকানো যায় না। মাঝে মধ্যে তো মনে হয় আমার স্বামীকে উনি হয়তো বা কুড়িয়ে পেয়েছে আর ওনার ছোট ছেলেকে উনি পেটে ধরেছে। তারপরেও কখনোই কোনো কিছু বলতাম না। আমার একটা ননদ আছে যে কিনা দুনিয়ার সব থেকে বেয়াদব। বড় ভাবির সাথে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষাটুকু আমার শাশুড়ি তাকে দেয়নি। দেবরের বেলায় ছিল অন্যরকম, সে যেহেতু সবসময় বাহিরে থাকতো আমার সাথে তেমন একটা ঝামেলায় জড়াইতো না। কিন্তু এই বজ্জাত ননদটা বাসায় থেকে সারাক্ষণ আমার সাথে খোঁচাখুচি করা শুরু করে, তারপরেও কোনো কিছুই বলি না। অ্যারেঞ্জ ম্যারেজ করলে একটাই ঝামেলা, স্বামীর কাছে তেমন কোনো কিছুর বিচার দেওয়া যায় না। এমনকি স্বামীকে কখনো এটাও বলা যায় না যে আলাদা হতে চাই। আমি যদি আমার স্বামীকে কখনো বলতাম চলো আমরা আলাদা হই, তখন আমার স্বামী আমাকে বলে আসলে মায়ের বয়স হয়েছে, মাকে একটু বুঝিয়ে সুঝিয়ে বলবে, দেখবে মা শুনবে। আর আমার বোনটা তো ছোট, ওকে একটু ভালোবেসে আদর করে কাছে টেনে নিবে। আর ওনার এই একটা ডায়লগ আমি বিগত তিন বছর ধরে শুনে আসছি। আমাদের বিয়ে হয়েছে তিন বছর, এর মধ্যে আমার শাশুড়ির ভালো রূপ ছিল মাত্র এক মাস। এরপর থেকেই শুরু হলো আমার উপর নির্মম অত্যাচার। আমি বাসায় আসার পর সেই দিনই বুয়াকে বাসা থেকে বের করে দেয়। বুয়াটা এক মাস কোনো মতো কাজ করেছিল, এরপর বুয়াটাকে বের করে দেওয়া হয়। দুই তিন হাজার সেভ করে বুয়াকে দেওয়ার জন্য আমার শাশুড়ির কাছে তেমন একটা ব্যাপারের কাজই ছিল না। কিন্তু ওনার কাছে তখন মনে হয়েছে ছেলের বউ যেহেতু আসছে, এখন আর বুয়ার কি দরকার, ছেলের বউকেই তো বুয়া বানিয়ে রাখা যাবে। আর আমার ছেলে তো আর চব্বিশ ঘন্টাই বাসায় থাকে না যে ও দেখবে ওর বউ কি করছে আর না করছে। আমার শাশুড়ি কিন্তু মোটেও বোরা ছিল না, সে যদি চাইতো তাহলে আমার হাতে হাতে সমস্ত কাজগুলো করে দিতে পারতো, কিন্তু সে এক গ্লাস পানিও ঢেলে খায় না। তার চা বানিয়ে দেওয়া থেকে শুরু করে সমস্ত কাজগুলো আমাকেই করতে হয়। আমার ননদ, সে তো বেশ যুবতী মেয়ে, যেহেতু ক্লাস নাইন টেনে পড়ে, সে তো আর বয়সে ছোট নেই, কিন্তু ওকে দিয়েও আমার শাশুড়ি এক গ্লাস পানি পর্যন্ত আনিয়ে খাওয়ায় না। সকালবেলা থেকে শুরু করে আমার স্বামীকে নাস্তা বানিয়ে দিয়ে অফিসে পাঠাই, তারপর আমার স্বামী আসার আগ পর্যন্ত সংসারের যাবতীয় কাজ আমাকেই করতে হয়। সহজে তো বাবার বাড়িতেও যেতে পারি না, কারণ সমস্ত কাজগুলো শ্বশুর বাড়িতে আমাকেই সামলাতে হয়। আমার শাশুড়ি এমন একজন মানুষ, আমি যে ঘরের বউ, আমারও যে কিছু খরচ বরজের প্রয়োজন আছে, আমারও যে হাত খরচ লাগতো সেটা সে একদমই বিশ্বাস করতে চাইতো না।
আমার স্বামী যদি কোনোদিন আমাকে তার অগোচরে কিছু হাত খরচের জন্য টাকা দেয়, সেটা যদি আমার শাশুড়ি কোনোভাবে জানতে পারে তাহলে সে বাড়িটা মাথায় করে রাখে।
সেই
সেদিন তো আমার শাশুড়ির মুখের দিকে তাকানোই যায় না, তার সাথে কথা বলা তো দূরের কথা। আমার স্বামী যদি আমার জন্য শখ করে কোনো কিছু কিনে নিয়ে আসে, সেই দিনও সে আমার শাশুড়ি ফুলে থাকে। অথচ সে আমাকে বলেছিল আমাকে নাকি সে তার নিজের মেয়ের মতো করে রাখবে। কই তার মেয়ের জন্য যতটা খরচ করে, যতটা আদর দেখায়, আমার জন্য তো তার এক আনাও দেখায় না। আমি তো পরের বাড়ির মেয়ে, কই সংসারের এত কাজ করি, কখনোই তো আমাকে বলে না বৌমা আমার পাশে একটু বসো, একটু আরাম করে নাও, কাজগুলো পরেও করা যাবে। তাহলে কিভাবে হলো আমাকে মেয়ের চোখে দেখা? আমাদের বিয়ে হয়েছে তিন বছর, অথচ আমার শাশুড়ি এখন আমাদের বাচ্চা নিতে দিচ্ছে না। সে আমার স্বামীকে বলেছে আমরা যেন বিয়ের পাঁচ বছর না হলে বাচ্চা কাচ্চার কথা চিন্তাও না করি। উনি নাকি একটা জায়গা কিনতে চায়, যেটা কেনার জন্য নাকি পাঁচ বছর যাবত ধরে টাকা জমানো হচ্ছে, আরো কিছু টাকা নাকি জমাতে হবে, আরো তিন বছর নাকি এখনো বাকি আছে, এই জন্য আমাদের এখনো বাচ্চা নিতে দিচ্ছে না।
আছে।
এই জন্যই নাকি আমার স্বামীকে বাড়তি কোনো ঝামেলা কাঁধে নিতে নিষেধ করলো।
না।
আমার স্বামীও মেনে নিল।
মানলাম আমার স্বামী মা ভক্ত, তাই বলে মা ভক্ত হতে গিয়ে বউকে কষ্ট দিবে, এইটা কেমন কথা?
আমার বাবার বাড়ি থেকে যথেষ্ট পরিমাণ আমাকে দিয়েছে, শ্বশুর বাড়ি থেকে কোনো কিছুরই আশা করি না। কিন্তু আফসোস, মাঝে মধ্যে ইচ্ছা হয় শাশুড়ি মা একটু আদর করবে, কিন্তু সে কখনোই করে না। সারাক্ষণ তো সে আমার শুধু দোষটাকেই খুঁজে বেড়ায়। সেই দিন যখন আমার শাশুড়ি জানতে পারলো যে আমি ভুলবশত কোনো ক্রমে মা হতে চলেছি, সেই দিন সে আমার সাথে কি একটা বাজে ব্যবহারটাই না করলো। মনে হলো যে আমি জীবনের কত বড় একটা পাপ কাজ করে ফেলেছি। সন্তানটা যেন তার ছেলের না, এই সন্তানটা হয়তো আমি অন্য কোথা থেকে নিয়ে এসেছি। তার ব্যবহারটা সেদিন ঠিক এরকমই ছিল।
হ্যালো আসসালামু আলাইকুম, আমি Selina sultana. আপনাদের একটা স্টোরি পড়ে শোনাচ্ছি। এই স্টোরিটার নাম হচ্ছে শাশুড়ি কখনোই মা হতে পারে না।
এই স্টোরিটা যেই মেয়েটি পাঠিয়েছে তার নাম ঠিকানা হাইড করতে বলেছে,
যেই কারণে আমি সেই মেয়েটার নাম ঠিকানা কোনো কিছুই বলছি না। আপনাদের কাছে যদি স্টোরিটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন।
এবং একটা ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে এই স্টোরির নেক্সট পার্ট আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছায়।